হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি লতা। তো আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজ হলো চব্বিশ তারিখ আর শুক্রবার। তো দেখো সকাল সকাল আর কি ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, ওই সাড়ে ছটা নাগাদ। তো ওপর থেকে আর কি নিচে নেমে এলাম। তো আমাদের ওপরেই আর কি রুম। তো ওখান থেকে নেমে এসে আর কি তারপর ড্রেস চেঞ্জ করে আগে ফ্রেশ হলাম, তারপর ড্রেস চেঞ্জ করে এই দেখো ঝটপট চলে এসেছি রান্নাঘরে। আর মাই আর কি রোজ আর কি ভাতটা বসিয়ে দেয়। তো আমি দেখো মা যেহেতু ছিল না, তাই আমি আর কি ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর এদিকে দেখো দুদিকেই আর কি ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। আর ওই যে দেখো কথা বলতে বলতে মা আর কি এসে গেছে। তো মা গিয়েছিল আর কি বাজারে, তো মাকে আমি আজকে পাঠিয়েছিলাম। তো আজকে একটা বিশেষ দিন, তাই আর কি মাছ মাংস আর কি দুটোই আর কি আনতে দিয়েছিলাম। আর তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে কি। তো হ্যাঁ, তো সেটা নিয়ে আর কি পরে আসছি। তো এই যে মা আর কি কিনে এনেছে কি আর কি পরে তোমাদের দেখাচ্ছি। আর কি কি রান্না করছি তোমাদের বলে নিই। ওখানে দেখো করলা আলুর আর কি তরকারি বসিয়েছি। আর এদিকে আর কি করছি আর কি শুকনো লঙ্কা আর কি ফোড়ন দিলাম। আর আদাটা আর কি বাটা হয়নি, তাই আর কি গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলাম। আর এই যে হলুদ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো আর কি মুগ ডাল। তো মুগ ডালটা আর কি শুকনো আর কি কড়াইতে আর কি ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে আর কি ভাতের মধ্যেই আর কি স্টিলের কৌটো করে আর কি সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো ভাতের সাথে সিদ্ধ হয়ে গেছে। ওদিকে কি বলতো টাইমটা, ডালটা আলাদা করে সিদ্ধ করলে টাইমটা বেশি লাগতো, তো ভাতের সাথেই হয়ে গেল। তো এটা একটা ভালো হলো। আর এই যে দেখো এই যে আর একটা প্রবলেম কী বলতো, বারবার রান্না করতে করতে কিন্তু আমি বারবার হাত ধুই, এটা আমার একটা প্রবলেম। তো যাই হোক, দেখো রান্না ওদিকে মোটামুটি বসিয়ে দিয়েছি। আর এখানটা হাজব্যান্ডকে খেতে দেবো, তাই আর কি কাজের ফাঁকে যেহেতু গ্যাসটা আর কি ওইগুলো হচ্ছিলো, আর আমি মুছে নিলাম সেখানটা খেতে দেবো। আর এখানে দেখতেই পেলে তরকারিটা দেখিয়ে দিলাম। আর কড়াটা ভালো করে মেজে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তেল গরম হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে দিলাম। তো আজকে এরকম চারা মাছ আর কি এনেছে, তো এগুলোই আর কি ভাজবো, সময় হলে ঝাল করবো আর না হলে করবো না। আর এই দেখো এখনও তিনটে রয়ে গেছে। আর এখানে দেখো কাঁচা আম, আলু, ঢ্যাঁড়স, করলা, কুমড়ো রয়েছে, তো এগুলো আর কি ভাজবো। আর শাকটা দিলে আর কি পাঁচ রকমের যে শাকটা এনেছে মা, কলমি শাক, তো শাকটা ভাজলে পাঁচ রকমের ভাজা হয়ে যাবে। তো এটা আর কি বেলার দিকেই করবো, এতগুলো তো সম্ভব না সকালবেলা করা। আর এই দেখো সকালের অফিস যাওয়ার জন্য রান্নাবান্না হয়ে গেছে। তো ভাত আর কি থালার মধ্যে আর কি মেলে দিয়েছে, যাতে পাকার ঠান্ডা হাওয়ায় আর কি ঠান্ডা হয়ে যায়। তো ওটা আর কি লাঞ্চ বক্সে আর কি প্যাক করব, সেই জন্যই আর কি ওরমভাবে মেলে দেওয়া। তো সে আর কি হাজব্যান্ড আর কি খেয়ে দিয়ে অফিস চলে গেছে। তো মুগ ডাল, করলা, আলুর তরকারি এই সমস্ত দিয়ে আর মাছ ভাজা দিয়েছিলাম, মাছের ঝাল হয়ে ওঠেনি। আর এই যে দেখো একটু শুয়ে পড়েছিলাম, সকাল থেকে এত তাড়াহুড়ো করছিলাম। আর এই যে মুড়ি আর ঝুরি ভাজা আর কি খেয়ে দিয়ে আর কি আবার চলে এসেছি রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ সব কেটে কুটে ধুয়ে নিয়েছি একদম। তারপর আর কি তোমাদের দেখাচ্ছি পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু আর কি ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আদা রসুনটা এখনও পেস্ট করতে বাকি আছে, আলুও দি ছাড়িয়ে নিয়েছি, চিকেন করব তাই। আর সব কিছু রেডি। এই যে এবার আর কি শুধু রান্না করার পালা, সেটাই আর কি তোমাদের বলছিলাম। তো ভয়েসটা এখানে অনেক কম আসছিলো, তাই আর কি তোমাদের আর কি ভয়েস ওভারে বলে দিলাম। তো চলো রান্নাবান্নাটা করে নিই। আর ওদিকে দেখো মাছের ঝালটা বসিয়ে কিন্তু আমি চলে এসেছি আর কি ঘর আর বারান্দাটা মুছে নিতে। তো সকালে আর কি যেখানে খাবার দেওয়া হবে ওখানটা না মুছে দিলে একটা কেমন লাগে, তাই আর কি দিয়েছিলাম। আর এখন পুরো ঘর বারান্দাটা ভালো করে মুছে নেব। তারপর আর কি স্নান করে নিয়েছি। স্নান টান করে কাঁচা ধোয়ার আর কি নাইটি পরে তারপর আর কি চলে এসেছি রান্নাঘরে। তো অনেকক্ষণই এসেছি, তো ক্যামেরাটা অনেক পরেই আমি অন করলাম। আর এইদিকে দেখো চাটনিটা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে নিলাম। আর মাংসের জন্য আলুও ভেজে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তো মশলাটা আর কি কষানো হচ্ছে। আর এই যে চিকেনটাও তুলে দিলাম। আর এদিকে মাও চলে এসেছে রান্নাঘরে। তো মায়েরা হচ্ছে একটাই দায়িত্ব, এতগুলো রান্নার মধ্যে আর কি মা রান্না করবে শাক ভাজাটা। তো শাক ভাজাটা মাই আর কি করে। তো মাও স্নান টান করে চলে এলো, বাবার ওদিকে স্নান হয়ে গেছে। আর রান্নাবান্নাগুলো করে রাখি, রাত্রিবেলা তো এত কিছু সম্ভব না, তাই আর কি এখন করে রাখা। আর এই যে দেখো মাংস আর কি এখনও কষানো চিকেনটা চলছে, এখনও টাইম লাগবে, একটু সময় নিয়ে আর কি ভালো করে কষিয়ে রান্না করব, তবে আর কি ভালো টেস্ট হবে। আর এদিকে দেখো মা আর কি শাক ভাজাটা করছে। এই যে আর এখনও আমার কাজ এখনও বাকি, এখনও অনেক কিছু রান্না বাকি আছে, এর মাঝে খেয়ে নেব। আর এই যে দেখো খেতে আর কি চলে এসেছি। তো মা আর কি দিচ্ছে মুগের ডাল, ভাত, শাক ভাজা, মাছের ঝাল আর কুমড়ো ভাজা। তো এই দিয়েই আর কি আমরা খেয়ে নেব। তো আর মাছ আর কি হাজব্যান্ডের জন্য রাখিনি রাতের জন্য, মানে সকালবেলায় এনেছিলাম, তখন আর কি অফিসে নিয়েও গেছে আর খেয়েও গেছে। এই যে ঝোলটা এখনও ফুটছে, তো চলো এগুলো ঢাকা দিই, ততক্ষণ আস্তে আস্তে হোক। এই যে দেখো এবার আমি খেতে বসে পড়েছি। আর কি কি রান্না হয়েছে তো তোমরা জানোই, তো চলো খেয়ে নিই। আর এখন যে মুগের ডালটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তো সব রান্না বান্না করবো, করে আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হবে না, তাই দেখো শাক ভাজা করতে করতেই আর কি ভিডিওটা শেয়ার করলাম। আর এই যে দেখো চিকেনটা কিন্তু একদম রেডি, আর কালারটা কিন্তু ভালো অসাধারণ এসছে, তাই না? দারুণ। সেদিনকে চিকেনটা কিন্তু খুবই ভালো টেস্ট হয়েছিল। যদিও বা ভিডিওটা আমি অনেক পরে এডিট করছি, আর অনেক দিন পর আর কি, চব্বিশ তারিখ, আর আজকে আমি এডিট করতে বসছি আর কি উনতিরিশ তারিখ। তো আজকে এই যে ভিডিওটা এডিট করছি, সময় পাইনি গো। আর এই যে তেজপাতা, তারপর হচ্ছে এলাচ আর ঘি দিয়ে দিয়েছি, ওটা গরম হয়ে গেছে। এলাচটা তেজপাতাটা দু একবার নাড়াচাড়া করে তারপর আর কি গোবিন্দভোগ চাল আর কি দিয়ে দিলাম। তারপর এই যে দুধের প্যাকেটটা আর কি কাটছি, তারপর আর কি দিয়ে দেবো। আর এবারে পায়েসটা বসিয়ে নেবো। ওইদিকে মা আর কি গ্যাসের ওভেনটা ভালো করে মুছে নিচ্ছে। আর এই যে পায়েসটা করে নেব, তারপর আর কি আমার কাজ শেষ। তো এদিকের আর কি স্ল্যাবটাও আর কি ভালো করে মুছে নিচ্ছে। তারপর আর কি আমি একটু রেস্ট নিতে পারবো। আর যেহেতু চালটা সিদ্ধ হচ্ছিলো দুধের মধ্যে, ওইটুকু টাইম আর কি দাঁড়িয়েছিলাম। তারপর ভাবলাম যে রাতের জন্য আটাটা মেখে রাখি, তাই পরিমাণ মতো সবার মতো আর কি আটা নিয়ে নিলাম।
দেখতেই পাচ্ছ তোমাদের দেখিয়েছিলাম যে পায়েস বসিয়েছি, তো পায়েসটা হচ্ছে, সিদ্ধ প্রায় হয়েই এসছে। সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার আর কি সব রেডি করে রেখেছি। এখানে রয়েছে চিনির কৌটো, পাশে রয়েছে বাতাসা, তারপর কিশমিশ ধুয়ে আর কি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপর এই যে একটুখানি আমুল দুধও দেবো, পাউডার যে দুধ, তো ওটা আর কি দেবো যাতে একটু ভালো টেস্ট হয় সেই জন্য। আর husband তো সকালবেলা খেয়ে দিয়ে অফিস চলে গেছে, তখন হয়েছিল আর কি মুগের ডাল, করলা আলু দিয়ে তরকারি, আর হয়েছিল মাছের ঝাল। তো এই দিয়ে খেয়েছে, আর এটাই লাঞ্চ নিয়ে গেছে। তো বাদ বাকিগুলো তো অত সকালবেলা করা সম্ভব নয় বলো, আটটা সাড়ে আটটার মধ্যে এত কিছু সম্ভব নয়।
আর এই যে দেখো চাল পুরো সিদ্ধ হয়ে গেছে, আর কিছুটা দিলাম বাতাসা আর দিলাম আর কি চিনি। এবার আর কি কলা পর্যন্ত গলে যাওয়া পর্যন্ত আর কি একটু ওয়েট করব, তারপর গুঁড়ো দুধটা দিয়ে নামিয়ে নেব।
এখনও বাকি রইল রাত্রিবেলা রুটি করা। আজকে সারাটা দিন ঘরের কাজ আর বেশিরভাগ টাইমই রান্নাঘরে রান্না করতে করতে টাইম চলে গেল। দেখি অফিস থেকে এখানে আর কি আমার বাবার বাড়িতে যেহেতু আমি রয়েছি, তো এখানেই আর কি আসতে বলেছি। তারপর আর কি ওই বাড়ি আর কি ওর বাড়ি যেতে বলেছি। তো কী করে দেখি, যদি তাড়াতাড়ি অফিস থেকে আসে তাহলে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো, আর যদি এখান থেকে বাড়ি না, এই বাড়ি না আসে, যদি ওর বাড়ি হয়ে যদি রাতের বেলা আসে তখন দেবো। সেই জন্যেই ফ্রিজে আর কি রেখে দেবো। আর রাত্রিবেলা এত কিছু রান্না করা তো সম্ভব নয়, তোমরা তো জানোই, সেই জন্যেই। আর রাতের বেলা কেউ ভাতও খেতে চায় না আমাদের বাড়ি, সবাই রুটি খেতেই অভ্যস্ত। বিশেষ করে আমি, আমার মা একদমই ভাত খেতে পছন্দ করি না রাতের বেলা। তো যাই হোক বন্ধুরা, এখনের মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর এই যে দেখো তারপর নামিয়ে আর কি উপর থেকে ধুয়ে রাখা কিশমিশগুলো ছড়িয়ে দিয়েছি। তো এই দেখো এখন বাজে হচ্ছে রাত্রি ওই দশটা, তো এই সবে মাত্র এলো। আর এবার আর কি ভাতটা আর কি রেডি করছি, সব কিছু খাবার দাবার আর কি সাজিয়ে নেব, তো সেইটারই আর কি প্রস্তুতি চলছে। আর এখানেই আর কি এগুলো ছিল, যেহেতু সন্ধ্যাবেলার দিক করে করেছি, তারপর আর এই দুটো জিনিস আর কি ফ্রিজের মধ্যে রাখিনি। তো এটার মধ্যে প্রেশার কুকারটার মধ্যে আর কি জাস্ট করেছি, তবে ওটা আর কি ঢাকনাটা দিয়ে যে সিটি দিয়েছি তা কিন্তু না, ওর মধ্যে জাস্ট খালি পায়েসটা করে নিয়েছি। আর এই যে রইলো চিকেন, এটাও দিয়ে দেবো। তো চলো এগুলো সব কিছু রেডি করে নিই। তো দেখো সমস্ত কিছু গ্লাস ট্লাস জল টল নিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এই যে অল্প যেহেতু ভাত খাই, তো অল্পই আর কি ভাত আর কি একটু সুন্দর করে থালার মধ্যে দিয়ে দিলাম মিডিলে করে। আর এখন অনবরত আমার সাথেই আর কি করছিল, তো ফোনটা আর কি হাজব্যান্ডের হাতেই ছিল, তো ওই আর কি একটু ক্যামেরা করছিল। আমি বললাম যে তুমি একটু করে দাও, যে তোমার জন্মদিন কীভাবে কী করছি না করছি, খেতে দিচ্ছি তোমাকে, তো সেটাই আর কি একটু ভিডিও করে দাও, তো এটা আর কি আমার ফোনে থাক, তো ভিডিওটা আর কি ইউটিউবে দেবো। তো এই যে দেখো ভাতটা আর কি মিডিলে দিয়েছি, আর পাঁচ রকম ভাজা ভালো করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে চাটনি দিলাম, তারপর দিলাম পায়েস, তারপর চিকেন, আর ওইটা রয়েছে ডাল। আর এই যে পাঁচ রকমের মিষ্টি দেওয়া যেত, যেহেতু মিষ্টি খেতে চায় না, একদমই খাবে না, তাই দিইনি। আর আইসক্রিম এই সমস্ত ওর একটু খাওয়া মানা আছে, তাই এগুলো দিলাম না। আর যাই হোক, আসনটা ভালো করে পেতে দিলাম। তো এই যে দেখো খাবার দাবারগুলো রয়েছে, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, করলা ভাজা, রয়েছে কুমড়ো ভাজা, শাক ভাজা, আর চাটনি, পায়েস, চিকেন আর মুগ ডাল। এগুলো তো তোমরা জানো, তোমাদের আগেও বলেছি রান্না করার সময়। আর এই যে দেখো কাছ থেকে একবার সুন্দর করে ভিডিও করে তোমাদের সামনে আর কি তুলে ধরলাম। তো কেমন হয়েছে রান্না বান্না তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর এটুকুই আর কি আমি পেরেছি ওর জন্য আর কি ওর জন্মদিনে করতে, তো এটুকুই আর কি করলাম। তো ভালো লাগলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই যে ওকে বললাম যে তুমি এটা জাস্ট জামা পরে আর কি খেতে বসো, যেহেতু ভিডিও করব, না হলে আর কি জামাটা আর কি পরেছিল না। আর এই যে সারাদিনের পর এই যে রাতের বেলায় একমাত্র খেতে দেওয়ার, আর দুপুরবেলা তো সুযোগ পাই না যেহেতু অফিস থাকে। আর আমাদের জন্য দেখো রুটি হচ্ছে, তো মা আর কি আমাদের রুটিগুলো দিয়ে দিচ্ছে। আমরা রুটি চিকেন আর একটু খেয়েছি আর কি পায়েস, তো পায়েস আর কি খাইনি যেহেতু ও খায়নি, তো ওকেই ফার্স্ট দিলাম, তারপর আর এই যে আমরা খাচ্ছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.